হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীর জন্য নির্দেশনা নমুনা, ঠিক আছে? তো দেখো, তোমাদের হচ্ছে এই কোশ্চেনটা দেখলাম ফেসবুকে ভাইরাল হয়েছে এবং হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখলাম যে এই কোশ্চেনটা সবাই বলতেছে এটাই তোমাদের সম্ভবত নবম শ্রেণীর ধর্ম পরীক্ষার প্রশ্ন। তো সেই জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করতেছি। আমি কিন্তু বারবারই বলি যে এই কোশ্চেনগুলো আমি ছাড়ি সেখানে কিন্তু আমি সবসময় একটা কথাই বলি যে আমি তোমাকে পরীক্ষার একদিন আগে 7টা বাজে আমি তোমাকে সিওরিটি দিতে পারবো যে এটা কি রিয়েল কোশ্চেন কিনা। তাই আমি এটা তোমাকে 50% সিওরিটি দিতে পারছি যে এটা হয়তো রিয়েল কোশ্চেন হইতে পারে, কারণ যেহেতু এতগুলো প্ল্যাটফর্মে একই কোশ্চেন দিছে তার মানে হইতে পারে। তুমি এটা তোমার সংগ্রহে রাখতে পারো, যাতে তোমার কোনো যদি রেখে দাও তাতে তোমার কোনো সমস্যা নাই। তো দেখো, তোমাদের এখানে কাজ 1, তথ্য বিশ্লেষণ ও অভিজ্ঞতা অর্জন, এইগুলো দেওয়া আছে, দুটা ধাপ দেওয়া আছে, দুটা ধাপ করতে হবে। এরপরে কাজ 2-এ দেখো আরেকটা দেওয়া আছে অনুশীলন ও পরিবর্তন, এখানেও দেখো দুইটা ধাপ দেওয়া আছে যেখানে হচ্ছে কী কী পরিবর্তন আসতে পারে, তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা, এগুলো আসতে পারে। তো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোশ্চেন দিয়েই এই কোশ্চেনটা তৈরি করা হয়েছে। তো আমার কাছে মনে হয় আসতে পারে, তাও তবুও তোমরা এটার আশায় বসে থাকবে না, অন্যগুলোও ট্রাই করো এবং বইগুলোও পড়ার চেষ্টা করো। তো দেখো কাজ 3 আছে চরিত্র গঠন ও উপস্থাপনা, যে তুমি হচ্ছে কীভাবে তোমার চরিত্র গঠন করবা এবং হচ্ছে কীভাবে সেটা উন্নয়ন বা আত্মবশ এইগুলো সম্পর্কে দুটো ধাপ লিখবা। দেখো তারপরে যেসব কথা বা কাজ কুফরের পর্যায়ভুক্ত তার জোড়ায় আলোচনা করো, যেটা হয়তো তোমাদের জন্য আমি একটা প্রশ্ন ছাড়ছিলাম উত্তর সহ, ওইটা হচ্ছে দেখে নিতে পারো। তারপরে দেখো কাজ 4, ভূমিকা ও পরিবর্তন, যেটা হয়তো নিয়মিত সালাত আদায় এর মাধ্যমে তোমাদের দৈনন্দিন জীবনাচরণ যেসব পরিবর্তন হবে তা আর তোমরা দুই বন্ধু ছক করে আলোচনা করো। তো এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো এটাও তোমরা দেখতে পারো। 4 নম্বরে ভূমিকা ও পরিবর্তন এটা দেওয়া আছে। তারপর দেখো এখানে দুইটা ধাপ দেওয়া আছে। তারপর দেখো এখানে কাজ 5-এ আছে ভূমিকা ও পরিবর্তন। তো কাজ 5-এ ভূমিকা পরিবর্তন আছে, দেখো তিনটা ধাপ আছে। তো তিনটা ধাপ দেখো কী কী আছে, সমাজে সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বিশ্লেষণ করো, এটা উপস্থাপন করতে বলছে। তারপর দেখো আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণের জাকাতের ভূমিকা, আর এটা হচ্ছে তোমার।